আপনারা দেখে থাকবেন গত পনেরো বছর ষোলো বছর পর্যন্ত আলেমদেরকে কিভাবে বিনা অপরাধে জেলের মধ্যে বন্দী করে বছরের পর বছর বছরের পর বছর এই জালেমরা তাদের উপরে জুলুম করেছে। আমাদের আল্লামা সাইদি রহিমাহুল্লাহ গত বছর এই মাসে গত বছর এই মাসের চোদ্দ তারিখ উনি মৃত্যুবরণ করেছিলেন। আমি সেখানে জানাজায় গিয়েছিলাম পনেরো তারিখ। ওনার এরিয়া হচ্ছে ফিরোজপুর, অনেক দূর, ঢাকা থেকেও আরো ছয়শো টাকার ভাড়া, ঢাকা থেকে আরো ছয়শো টাকার ভাড়া, চার পাঁচ ঘন্টা লাগে ঢাকা থেকে যাইতে আরো। তো সেখানে দেখেছিলাম ফিরোজপুর ফাজি সেদিন দেখেছিল তাদের এলাকায় এমন জনসমাগম তারা তাদের জিন্দিগিতে কখনো দেখে নাই, সামনেও কখনো দেখবে না। এটা কিসের জন্য? কিন্তু যেই ব্যক্তিকে মানুষ এত এত বেশি ভালোবাসতো, যেই ব্যক্তিকে মানুষ এত এত বেশি মহব্বত করত, যার একদিনের শুধুমাত্র ফাঁসির রায় ঘোষণা হওয়ার পর একই দিনে আটাত্তর জন মানুষ শহীদ হয়ে গিয়েছিল, তাকে শুধুমাত্র জেল থেকে বের করার জন্য, জালেমের জুলুম থেকে উদ্ধার করার জন্য সেই মানুষটাকে এই জালেম, এই জালেমগুলো বছরের পর বছর বারোটা বছরের উপরে তাকে জেলে কাটিয়েছিল, ঠিক কিনা? তার উপর জুলুম করেছিল, তাকে ধর্ষণ মামলা দিয়েছিল, সেই নাকি প্রায় তিরিশ লক্ষ মা বোনের ইজ্জত হরণ করেছে। এর চেয়ে জুলুম আর কিছু হতে পারে? তাদের অপরাধ হচ্ছে একটাই, সব সময় কোরআনের কথা বলা, সত্যের পথে চলা, হকের পথে চলা, এটাই ছিল তাদের অপরাধ। তাহলে এই জুলুমের অবসান হয়েছে নাকি হয় নাই? যারাই জুলুম করবে, যেই হোক, সে যদি ইসলামের লেবাস পরেও জুলুম করে, এই জুলুমের শাস্তি দুনিয়াতেও পাবে পাবে, আখিরাতে তো তার জন্য ভয়াবহ শাস্তি অপেক্ষা করছে। দুনিয়াতে এর ফয়সালা হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়া ইয়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। আমি আল্লাহ রাব্বুল আলামিন জালেমদেরকে, এসব জালেমদেরকে আমি সুযোগ দেই, আমি সুযোগ দেই যেন তারা ফিরে আসে, তওবা করে, তারা দ্বীনের পথে ফিরে আসে, কিন্তু কখনো কি দিব না, ছাড় দেব না। আল্লাহ তাআলা সুযোগ দেন, তবে আপনাকে ছাড় দেবেন না। আল্লাহ তাআলা অন্য আয়াতে বলেন সূরা বুরুজ, ইন্না বাদশা রাব্বিকা লাশাদীদ, নিশ্চয় আমি আল্লাহ রাব্বুল আলামিন কঠিন ভাবে ধরি। আমি আল্লাহ তাআলা ধরি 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 না, কিন্তু যখন ধরবেন তখন আর কোনো ছাড় দিবেন না। তাহলে জালেমরা বছরের পর বছর, আলী আহসান মোহাম্মদ মুজাহিদ তাকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছিল, মাওলানা মতিউর রহমান নিজামী সাহেবকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছিল, অধ্যাপক গোলাম আজমকে জেলের মধ্যে রেখে সেখানেই তিনি মারা গিয়েছিলেন, মীর কাসেম আলী সাহেবকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছিল, অধ্যাপক কামরুজ্জামান সাহেব তাকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করা হয়েছিল, আব্দুল কাদের মোল্লা সাহেবকে ফাঁসিতে ঝুলিয়ে হত্যা করেছিল। জামাতের এইভাবে অসংখ্য নেতাকর্মীদেরকে বিনা অপরাধে তাকে জেলের মধ্যে ভরে তাদেরকে হত্যা করেছে একটা জালেম। এই জালেমের অবসান হয়েছে কিনা?